নমস্কার সবাইকে, রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন যে রাঙার সাথে আসা সমস্ত লোকগুলো তারা চিৎকার করছিল, আর সেই সময় বোধন ওখানে আসে, এসে বলে, এইভাবে তোরা চিৎকার চেঁচামেচি করছিস কেন? এখানে কি এরকম লোকজন থাকে? তারা কি সবাই আমাদের মধ্যে থাকে নাকি? আর তোরা এভাবে চিৎকার করছিস? দেখ, তোদের কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এখানে রাঙামতি থাকে আর রাঙার সম্মান বাঁচানোর দায়িত্ব আমাদের। তোরা যখন পান্তা ভাত খাবি ভেবেছিস, তাহলে তোরা বাড়ির বাইরে কেন? যা ভেতরে যা, ভেতরে গিয়ে জল ঢেলে কোনো চিৎকার চেঁচামেচি না করে ওখানে সমস্ত কিছু কর, বাড়ির বাইরে কেন? আর এই সমস্ত কিছু বৃন্দা উপর থেকে দেখতে থাকে আর ভাবে, পান্তা, আচ্ছা রাঙাও তো পান্তা খেয়ে যায়। তো এরপর বৃন্দার মাথায় একটা প্ল্যান আসে, সে ওই পান্তার মধ্যে জোলাপ মিশিয়ে দেওয়ার প্ল্যান করে। এদিকে দেখা যায় রাঙা তো সবাইকে নিয়ে বোঝাচ্ছে, রিহার্সাল করাচ্ছে যে কোন দিক থেকে উঠবে, কীভাবে তারা প্রোগ্রামটা করবে, নাচ গান করবে, এভাবে সবাইকে বোঝাচ্ছে। এই সময় বোধন রাঙাকে বলে, এখন অনেক রাত হয়ে গেছে, আর এই সময় যদি আমরা গান বাজনা করি তাহলে তো বাড়ির সবাই জেগে যাবে। রাঙা তখন বোধনকে বলে, আরে তুই ওসব নিয়ে ভাবিস না, মা বাবার থেকে আমি পারমিশন নিয়ে নিয়েছি, আর বড় বৌদি এখন ঘুমিয়ে গেছে, আর আমরা একটু পরেই ঘুমিয়ে যাবো রিহার্সাল করে। এরপর তো ওরা রিহার্সাল শুরু করে দেয়। এদিকে বৃন্দা লুকিয়ে লুকিয়ে রান্নাঘরের কাছে আসে, রান্নাঘরে এসে পান্তার হাঁড়িতে জোলাপটা মিশিয়ে দেয়। তারপর বেরোনোর সময় বাটি আর থালা বাসনে ধাক্কা লেগে পড়ে যায়, আর এই আওয়াজটা রাঙা শুনতে পায়। রাঙা তো শুনতে পেয়ে রান্নাঘরে দৌড়ে আসে, কিন্তু এসে কাউকে দেখতে পায় না। বোধনরাও তো ওর পিছনে আসে, রাঙার পিছনে আসে। রাঙাকে বলে, কি রে রাঙা, তুই এভাবেই দৌড়ে চলে এলি যে? রাঙা বলে, আমি এখানে কারোর একটা আওয়াজ পেয়েছি। বোধন তখন বলে, আমাদেরই পায়ের আওয়াজ আর গান বাজনার আওয়াজ শুনেই তোর এটা মনে হয়েছে, চল। এদিকে পরের দিন সকালবেলা দেখা যায় রাঙা তো বোধনদেরকে সমস্ত কিছু দিচ্ছে, খাবার দাবার, পান্তা ভাত, তারপর তরকারি, আর এই সমস্ত কিছু বৃন্দা ঘুরে ঘুরে দেখছে। আর ঠিক তখনই সভ্য এসে বৃন্দাকে ভয় দেখিয়ে দেয়। বৃন্দা তো খুব রেগে যায় আর বলে, তোমার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? সবসময় শোনা শোনা করছো, বিরক্ত লাগছে। এদিকে বৃন্দা তো মনে মনে ভাবতে থাকে, খাও খাও, বেশি করে খাও, তোমরা খেলেই তো নবারুণ বোস আর প্রমিতা বোসকে চুনকালি মাখবে, আর হচ্ছে রাঙা, রাঙার তো অপদস্থ হবেই। এদিকে খেতে খেতে বুধন পেটটা মোচড় দিয়ে ওঠে আর রাঙাকে বলে, আসছি আসছি। রাঙা তো বুঝতে পারে না যে বুধন কোথায় যায়। ঠিক সেই সময় একলব্য ওখানে এসে রাঙাকে বলে, কি হলো রাঙামতি, এখনও তুমি রেডি হওনি? আমাদের তো দেরি হয়ে যাচ্ছে। এরপর রাঙা রেডি হতে চলে যায়। এরপর দেখা যায় একলব্যকে আহিরি ফোন করে। একলব্য তখন বলে, আমি একটু ব্যস্ত আছি আহিরি, তোমার সাথে পরে কথা বলবো। এদিকে আহিরি তখন বলে, হ্যাঁ আমি জানি তো তুমি কেমন ব্যস্ত রয়েছো, আর আমি তো এই কম্পিটিশানটা অফারটা তোমাদের বাড়িতে নিয়ে গেছিলাম, আমার জন্যই তো রাঙামতি ওখানে নাম দিতে পেরেছে। ঠিক আছে, তাহলে তোমার সাথে আমার একদম কম্পিটিশানে দেখা হবে, আর ওখানেও আমিও দেখতে চাই তুমি কীভাবে বেস্ট হাজব্যান্ডের দায়িত্ব পালন করতে পারো। এটা শুনে একলব্য চুপ করে যায়। ও বুঝতে পারে যে আহিরি ওকে পিঞ্চ করে কথা বলছে।
এরপর নবারুণ আর প্রমিতা পাঞ্চালীকে বলে, তুই যে কম্পিটিশনে নাম দিয়েছিস সেতে আমরা খুব খুশি হয়েছি। পাঞ্চালী তখন বলে, হ্যাঁ মা, সত্যি আমিও খুব খুশি হয়েছি এই কম্পিটিশনের নাম দিয়ে। আর হার জিত এসব কোনো ম্যাটার করে না আমার কাছে, আমি শুধু চাই নিজেকে প্রেজেন্ট করতে, এতগুলো মানুষের সামনে নিজের কথা বলতে। এরপর বৃন্দা বলে, কি ব্যাপার রাঙা, তুই এখন রেডি হোসনি, তোর দলবল কোথায়? রাঙা তখন বোধনের খোঁজ করে যে বলে, বোধন কোথায়? তখন চাবা বলে, বোধনের তো পেটটা কেমন মোচড় দিয়ে উঠলো, ও তো এখনো বাথরুম থেকে বেরোনি। প্রমিতা শুনে ভয় পেয়ে যায়, বলে এই সময় ছেলেটার এমন হলো, ও তো কম্পিটিশনে অনেক চাপের হয়ে যাবে, ওর কাছে খুব কষ্ট হবে ছেলেটা। ঠিক সেই সময় বোধন ওখানে আসে, কিন্তু বৃন্দা তো অবাক হয়ে যায় যে বাকিদের কেন কিছু হচ্ছে না এখনো। এরপর জিজ্ঞাসা করে যে ওদেরকে কি খাইয়ে দিয়েছে? রাঙা তখন বলে, আমি ওদেরকে কালকে পান্তা ভাত খেতে দিইনি, আজ কম্পিটিশন আছে তো, তাই ওদেরকে গরম ভাত করে দিয়েছিলাম, জল ঢেলে খেতে দিয়েছিলাম। এটা শুনে বৃন্দা তো অবাক হয়েছে। এরপর সবাই মিলে তো কম্পিটিশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে, ওখানে পৌঁছে যায়। এরপর রাঙা ওখানে গিয়ে সে ইভেন্ট ম্যানেজমেন্টের মেয়েটাকে দেখে, সে তো রাঙাকে দেখে ভয় পেয়ে যায়। রাঙা তখন বলে, আরে ভয় পাস না, আমি শুধু তাদেরই তীরবিদ্ধ করি যারা অন্যায় করে, তুই তো কোনো অন্যায় করিসনি তাই না? রাঙামতির এবার একটু নার্ভাসনেস লাগছে, সে একটু ভয় পেতে থাকে। একলব্য এটা বুঝতে পেরে রাঙার হাতটা ধরে, তার হাতের উপর হাত রেখে বলে, ভয় পেও না রাঙামতি, তোমার চোখে আমি ভয় দেখতে চাই না। আর রাঙামতি কিনা ভয় পাচ্ছে, শুধু এটুকু মনে রাখো আমি সবসময় তোমার পাশে আছি, আর যা করবে তুমি ভেবে চিন্তে করবে। একলব্য আবার বলতে থাকে, আমি চাই তুমি যেমন তুমি তেমনভাবে লোকেদের কাছে নিজেকে তুলে ধরো, তুমি তোমার কথা বলো, তুমি তোমার জীবনটা তুলে ধরো। এটা শুনে রাঙামতি তো একলব্য থেকে অনেক সাহস পাচ্ছে, তার অনেক ভয়টা কেটে যাচ্ছে। রাঙা আর একলব্য একে অপরের দিকে তাকিয়ে আছে। এটা দেখে প্রমিতা, নবারুণ, পাঞ্চালী এরা তো খুব খুশি হয়ে যায়। এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়।